খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। দর্শক, জাতীয় স্তরে নরেন্দ্র মোদী ও তার দলকে পরাস্ত করতে হলে মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া গতি নেই। মহারাষ্ট্র বিধানসভা নির্বাচনে এমভিএর ভরাডুবির প্রেক্ষাপটে সরাসরি এই বার্তা দিলেন তৃণমূল কংগ্রেসের প্রথম সারির নেতা তথা দীর্ঘদিনের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তার সাফ কথা, নরেন্দ্র মোদীকে হারাতে হলে দেশব্যাপী মমতা বন্দ্যোপাধ্যায়কেই প্রধান বিরোধী নেত্রী বা মোদী বিরোধী প্রধান মুখ হিসেবে তুলে ধরতে হবে এবং এক্ষেত্রে কোনো রাজনৈতিক দল যদি নিজেদের ইগো নিয়ে বসে থাকে তাহলে আদতে কাজের কাজ কিন্তু কিছুই হবে না। গতকাল রবিবার হুগলি জেলার শ্রীরামপুর RMS ময়দানে তৃণমূল কংগ্রেসের বিভিন্ন শাখা সংগঠনের উদ্যোগে একটি রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। সেই আয়োজনে সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় ছাড়াও যোগদান করেন রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না, স্নেহাশিস চক্রবর্তী, বিধায়ক ডক্টর সুদীপ রায় প্রমুখ। এই অনুষ্ঠানস্থলেই সাংবাদিকদের মুখোমুখি হন কল্যাণ। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বলেন, সম্প্রতি হরিয়ানা কংগ্রেসের ফল ভালো হয়নি, মহারাষ্ট্রেও তারা সফল হতে পারেনি। এই রাজনৈতিক ব্যর্থতাগুলি স্বীকার করে নিতে হবে এবং তারপর সকলে মিলে একত্রে মোদী তথা বিজেপির বিরুদ্ধে রাজনৈতিক লড়াইয়ে অবতীর্ণ হতে হবে। এক্ষেত্রে কল্যাণের বক্তব্য হলো, বিরোধী জোট বা INDIA শিবির যে জাতীয় স্তরে বারবার গেরুয়া বাহিনীর কাছে পরাজিত হচ্ছে সেটা তো বোঝাই যাচ্ছে। সেই প্রেক্ষাপট বদলাতে গেলে জাতীয় নেতৃত্ব বদল আনতে হবে। কল্যাণের বার্তা, সারা ভারতে লড়াকু নেত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় সুপরিচিত। তিনি মোদী সরকারের বিরুদ্ধে লড়াই করেছেন, সেটাও কারোর অজানা নয়। মোদীকে পরাস্ত করতে মমতার এই ইমেজকেই যে ঠিক মতো ব্যবহার করতে হবে, সরাসরি সেই বার্তা দিয়েছেন কল্যাণ। প্রসঙ্গত, 2024 সালের লোকসভা নির্বাচনে INDIA সম্মিলিতভাবে ভালো ফল করলেও মোদীর বিপক্ষে কোনো নির্দিষ্ট মুখ তারা তুলে ধরতে পারেনি। যদিও জাতীয় দলের অন্যতম নেতা হিসেবে কংগ্রেসের রাহুল গান্ধীকেই অনেকে অঘোষিতভাবে মোদী বিরোধী মুখ ধরে নিয়েছিলেন বলে ওয়াকিবহল মহলের ধারণা। কিন্তু এই বিষয়ে তৃণমূল যে আগাগোড়া আপত্তি রয়েছে সে কথা আগেই নানাভাবে বুঝিয়ে দিয়েছে ঘাসফুল শিবির। বারবার জাতীয় স্তরে মমতাকেই মোদী বিরোধী প্রধান মুখ হিসেবে তুলে ধরার বার্তা দেওয়া হয়েছে। এমনকি 24-এর ভোটের অনেকটা আগে থেকেই কলকাতায় বেশ কিছু জায়গায় মমতা বন্দ্যোপাধ্যায়কেই পরবর্তী প্রধানমন্ত্রী দেখতে চায় বলে প্রচারও করতে দেখা গিয়েছিল তৃণমূল কর্মী ও সমর্থকদের একাংশকে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।